বরবটি দিয়ে নাকি এত মজার ভর্তা হয় এটা তো আগে জানা ছিল না, তো এটা করে তো আমি পুরাই ফিদা। আর বাসায় সবাইকে খাওয়ালাম, বাসায় সবাই তো অনেক অনেক পছন্দ করলো এই ভর্তাটা। আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানে দেখেন কিছু বরবটি নিয়েছি আর এগুলাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব, মানে ঢেকে দিব এটা। আর এটা যতক্ষণ না পানি শুকিয়ে আসবে ততক্ষণ আমি চুলাতে রেখে দিব। আমাদের বাসায় প্রায় কিন্তু দেখা যায় যে বরবটি নষ্ট হয়, কারণ সবজি দিয়ে আর কতই খাওয়া যায় বরবটি। যখন এই ভর্তাটা করা শিখে গেলাম তখন থেকে আর বরবটি নষ্ট হয় না। আর এই বরবটি দেখেন পানিটা যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো এটা কিন্তু পানিটা শুকিয়ে গেছে, চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি আর এগুলা এখন নামিয়ে ফেলছি। তারপরে যে প্যানটা পরিষ্কার করে নিয়েছিলাম আর এখন যে সরিষা তেল দিলাম, তারপরে এখানে রসুন দিলাম, পেঁয়াজ দিলাম আর কাঁচামরিচ, এগুলো একটু মোটা করে দিয়েছি। আর এই যে কয়েকটা চিংড়ি দিয়ে দিলাম সাথে করে, কারণ চিংড়ির একটা অন্যরকম একটা স্মেল আসে, যে কোনো ভর্তা খেতে অনেক ভালো লাগবে। তারপর এগুলাকে একটু ভেজে নিচ্ছি এখানে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন এবং ফেসবুকে যারা আজ নতুন আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আর ফেসবুকের বন্ধুরা যারা আমার পেজটাকে ফলো দেন না তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। তারপর দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো এগুলো চুলা থেকে নামিয়ে ফেলবো এখন। আর এখন একটা বাটনাতে আমি কয়েকটা মরিচ দিয়ে, মানে তিন চারটা মরিচ হবে, আর লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে যে ভাজা পেঁয়াজ রসুন আর এইগুলা দিয়ে দিলাম, এখন এগুলোও একটু ম্যাশ করে নেব এখানে। আর পেঁয়াজ মরিচগুলো যদি এরকম করে তেলে ভেজে দেন দেখবেন যে অন্যরকম একটা স্বাদ আসবে ভর্তার মধ্যে। আর আপনারা চাইলে কিন্তু এখানে শিলপাটাও বেটে নিতে পারেন। তো আমার কাছে এরকম বাটনা বা এটা হাত দিয়ে কিন্তু করা যায়। আর এই যে এখন এই যে বরবটিগুলো দিয়ে দিলাম, এগুলো একটু হাত দিয়ে করে নেব। আর এখানে আপনারা চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন, কিন্তু আমার মতে শিলপাটার বাটা থেকে হাতে এরকম করে মাখিয়ে নিলে ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো এরকম করে হাত দিয়ে একটু মাখিয়ে নিলেই হবে ভর্তাটা। আর এখন একটু সরিষার তেল দিলাম। আর যে কোনো ভর্তাতে একটু সরিষার তেল মাখালে ভর্তাটা কিন্তু অনেক মজার হয়। তো এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আর এই ভর্তা দিয়ে গরম ভাত কিন্তু বেশ জমে যাবে। আর আমার তো এখনই মনে হচ্ছে আবার যে আবার গিয়ে গরম ভাত দিয়ে খেয়ে আসি, এত মজার একটা ভর্তা যে এক প্লেট ভাত যে কেউ খেতে পারবে, এত মজার হয়। তো আমি বাসার সবাইকে যখন খাওয়ালাম সবাই কিন্তু এই ভর্তার ফ্যান হয়ে গেছে। তো আপনিও কিন্তু এই বরবটির ভর্তাটা করে সবাইকে খাওয়াতে পারেন, সবাই কিন্তু আপনার প্রশংসাই করতে থাকবে আর বলবে যে আবার বরবটি এনে দেবো, আবার যেন করে খাওয়ান। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।